The Basket Mirzarpool ব্রাঞ্চের উদ্বোধন অনুষ্ঠানে অনেকেই উপস্থিত ছিলেন। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, আমার শুভাকাঙ্ক্ষী, বাস্কেটের শুভাকাঙ্ক্ষী, আইনজীবী পরিবার, ডক্টর পরিবার, পুলিশ পরিবার, ভার্সিটি পরিবার, বড় ভাই বোন, ছোট ভাই বোন, আমাদের শিক্ষক শিক্ষিকা, আরও অনেকেই। বলতে গেলে একটা মিলন মেলা ছিল। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আবিদা হীরা, আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ মেহেরবানিতে। জমকালো একটা আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে the basket Mirzarpur ব্রাঞ্চের উদ্বোধন সম্পন্ন হয়েছে। আপনাদের আন্তরিকতা এবং ভালোবাসার কারণে বাস্কেটের প্রাঙ্গণ ছিল আলোকিত। অনেকের সাথেই দেখা হয়েছে, কিন্তু ভিডিও করা বা ছবি তোলা সম্ভব হয়নি। আবার অনেকের সাথে দেখা হয়নি, পরে শুনেছি। আল্লাহর অশেষ মেহেরবানিতে এবং আপনাদের দোয়া এবং ভালোবাসায় the basket Mirzarpur ব্রাঞ্চের সুন্দর এবং সফলভাবে অতিবাহিত হয়েছে। এই দিনটি ছিল আমার জন্য, আমার পরিবারের জন্য অনেক স্পেশাল। ভাবতেই পারিনি এতটা সাড়া ফেলবে the basket Mirzarpur branch. সব কিছুই সম্ভব হয়েছে আপনাদের সবার আন্তরিকতা, ভালোবাসা এবং সহযোগিতার কারণে। আমি আশা এবং প্রত্যাশা রাখছি যে আপনারা ভবিষ্যতেও আমাদেরকে এভাবেই সাপোর্ট করে যাবেন। এই ভিডিওটিতে আমরা যারাই আছি, আপনারা যাদেরকে দেখতে পাচ্ছেন, আমরা সবাই ভার্সিটির ফ্রেন্ড, আমরা সবাই লয়ার্স, প্রিমিয়ার ইউনিভার্সিটির 10th ব্যাচের স্টুডেন্ট ছিলাম আমরা। আমার সাথে যাকে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছেন তাসনিয়া হারুন, আমার বান্ধবী। বাস্কেটের সব কালেকশন দেখার পরে তাসনিয়ার চোখ তো ছানা বড়। ও বলতেছে আমার কাছে এত ভালো লাগছে যে এত অথেন্টিক সব কালেকশনগুলো এখানে আছে, আমি যেগুলো যেগুলো ভালো লাগে সব নিয়ে ফেলবো। ও তো খুশিতে আত্মহারা, কোনটা নিবে কোনটা ছাড়বে সে বুঝতেই পারছিল না।
বাস্কেটে আসবেন বাজার করতে। কালকে রনি আসছিল, আমি রনির বাজার একদম ওর গাড়িতে পৌঁছাই দিচ্ছি, ঠিক আছে? আর আজকে যে তাসনিয়া আসছে, ওর ব্যাগ নিয়ে আমি ঘুরতেছি। যারা যারা আসবেন সবাই কিন্তু সার্ভিস পাবেন, সার্ভিসে কোনো ত্রুটি হবে না। আর এই যে এরা আসছে, তন্ময় আসছে, জাহাঙ্গীর আসছে, ওদের কথা কি বলবো? চা খাইতে, চা খাওয়াইতে আসছে, চা খাওয়াইতে আসছে, চা খাইতে আসছে, চা খাওয়াইতে আসছে। ওরা এতদিন ওদের ফুড বিলিং চাই যে আমাদের খাওয়া উচিত ছিল, এখন আসবে আর এখান থেকে খাওয়াই চলে যাবে।
তুমি যদি যাও আমরা কি না খাওয়াই ছেড়ে দিব?
না না, এটা ঠিক আছে। কালকে গেছিলাম
এখানে তাসনিয়া একটা ফলের ঝুড়ি, রেডি ফলের ঝুড়ি ওঠানোর খুব চেষ্টা করতেছিল। ওর শক্তি পরীক্ষা করছিল, বলছিল যে দেখি পারে কিনা। তো অবশেষে সে ব্যর্থ হয়। তারপর বন্ধু টনি বান্ধবীর এই কষ্ট দেখে বন্ধু টনি ওকে হেল্প করে। পরে আমি চিন্তা করলাম যে কি রে, টনি এত ভালো হয়ে গেল কবে থেকে।
ভার্সিটি লাইফে কোনোদিন হেল্প করে নাই, ঠিক আছে? সে হেল্প করতে।
আমি বলাতে।
এটা আমার ফ্রেন্ড, ওকে আমি চিনি না।
আমিও চিনি না।
হ্যাঁ, ওকে আমি চিনি না। ও আমার বান্ধবীটাকে পটায় বিয়ে করে ফেলছে।
না, এক্সকিউজ মি, সে আমাকে পটিয়েছে।
না। ও আচ্ছা, তুমি তুমি পটো কেন?
আমি তো সহজ সরল মনের মানুষ, যেই বলে না বলতে পারি না।
সেটা না বলতে পারে না। কয়টা লোক পটাইছে।
The basket Mirzarpur branch উদ্বোধন হওয়াতে আমি ব্যক্তিগতভাবে অনেক হ্যাপি, কারণ এই বাস্কেটের সুবাদেই আমাদের বন্ধু বান্ধবের এই মিলন মেলা সম্ভব হয়েছে। আমি আমার বন্ধু বান্ধবীদেরকে এবং সেই সাথে বাকি সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই যে আপনারা নিজেদের হাজারো ব্যস্ততার মাঝেও বাস্কেটে এসে আমাকে দোয়া করতে বা আমাদের বাস্কেটকে অভিনন্দন জানাতে ভুলেননি। সবাইকে আবারও বলছি, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে বাস্কেটের পক্ষ থেকে আমি সবার কাছে কৃতজ্ঞতা জানাই।